নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির মতো দই পাবদা, কিন্তু এত মশলাপাতি ঠিক অনুষ্ঠান বাড়ির মতো না দিয়ে কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো করেই একদম সুন্দর দই পাবদা বানানো যায় কম উপকরণ দিয়ে, সেই পদ্ধতিটা আপনাদেরকে আজকে শিখিয়ে দেবো। চলুন দেখে নিই দই পাবদা বানাতে গেলে কি কি লাগে। দই পাবদা বানানোর জন্য প্রথমে যেটা নিতে হবে সেটা হচ্ছে ফ্রেশ পাবদা। সবসময় চেষ্টা করবেন একদম টাটকা তাজা মাছ দিয়ে রান্না করতে, কারণ যে কোনো মাছ তার নিজস্ব স্বাদ থাকে, আর টাটকা মাছের স্বাদ জলের সঙ্গে মিশে কিন্তু সেই রান্নাটাকে একটা অন্য মাত্রা দেয়। তাই সবসময় টাটকা মাছ কিনবেন। মাছটাকে আমি ধুয়ে কেটে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে পাবদা মাছটা মেখে নিতে হবে। যদি আপনারা পাবদা মাছে মানে এই দই পাবদার জন্য হলুদ না দিতে চান সেটা কিন্তু স্কিপ করতে পারেন, নুন দিয়েও ভাজতে পারেন। আমি এখানে দিলাম। পাবদা মাছটাকে ভালো করে ম্যারিনেশন করে নিয়ে ঠিক 10 মিনিটের জন্য এটাকে সাইডে রেখে দেবো। এইবার মাছটাকে ভাজার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাকে ভালো করে হাই ফ্লেমে গরম করতে হবে। যে কোনো মাছ ভাজার আগে প্রথমে কিন্তু কড়াইটা হাই ফ্লেমে গনগনে আঁচে গরম করে নিতে হবে। অনেকেরই প্রবলেম থাকে মাছ ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে যায় মাছ। এই পদ্ধতিগুলো আপনারা যদি ফলো করেন কখনোই মাছ কিন্তু কড়াইয়ের গায়ে লাগবে না। কড়াইটা ভালো করে গরম হয়ে যাবার পর তবেই দেবেন সর্ষের তেল। তেলটা পরিমাণ মতো দেবেন। এইবার তেলটাকেও কিন্তু হাই হিটে ভালো করে ধোয়া ওঠা গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছের তলা সঙ্গে সঙ্গে লেগে যাবে। এইবার থার্ড কাজ যেটা করতে হবে, তেল যখন দেখবেন ভালো গরম হয়ে গেছে, ধোয়া উঠছে, তখন খুন্তির সাহায্যে পুরো কড়াইয়ের গাটা গ্রিস করে দিতে হবে। এই গ্রিস করে দিলে কি হয়, পাবদা মাছ থেকে শুরু করে বোয়াল মাছ যে লেজের অংশটা অতটা বেরিয়ে থাকে কড়াইয়ের গায়ে কিন্তু সহজে লেগে যায় না। এই টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করবেন। এইবার দিয়ে দেবো ম্যারিনেশন করে রাখা পাবদা মাছগুলো। দিয়ে ফ্লেমটা হাইতে দিয়েই কিন্তু ভাজতে হবে। প্রথমেই অনেকে মিডিয়াম বা লো ফ্লেমে করে দেন, সেটা কিন্তু করবেন না, হাই ফ্লেমেই কিন্তু ভাজতে হবে। যখন দেখবেন মাছটা ফাটা শুরু হয়েছে তখনই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ভাজবেন, কিন্তু হাই ফ্লেমেই ভাজবেন। ঠিক কিছু সেকেন্ড ভেজে নেওয়ার পর ফ্লেমটা কিন্তু হাইতে রাখা অবস্থায় এবার ঢাকনাটা খুলে নিয়ে পাবদা মাছগুলো উল্টে দিতে হবে। উল্টে দিয়ে অপর পিঠও বেশ লাল লাল করে, মানে গোল্ডেন ফ্রাই করে ভেজে নিতে হবে। ভালো করে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাছ ভাজছি, কিন্তু মাছের গায়ে কিন্তু এক ফোঁটা লেগে নেই বা ওপরের গায়ের চামড়াও কিন্তু ছেড়ে বেরিয়ে আসেনি। এইভাবেই কিন্তু ভাজতে হবে। দুটো মাছই লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেওয়ার পর 3 নম্বর মাছটাও সেম প্রসেস অ্যাপ্লাই করে উল্টে পাল্টে দুই পিঠ বেশ লাল লাল করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেলে ফ্লেমটাকে লোতে দিয়ে মাছটাকে তুলে নেব তেল থেকে। আর ফ্লেমটা কিন্তু এখন লোতে দিতে হবে, কারণ ফোড়ন দিতে হবে। আর গরম তেলে ফোড়ন দিলে ফোড়ন কিন্তু সঙ্গে সঙ্গে জ্বলে যাবে। ফ্লেমটা লো রেখে আমি একটা মশলা বানিয়ে নেব, দই পাবদা স্পেশাল মশলা। চলুন দেখে নিই। প্রথমে একটা নিয়ে নেব মিক্সার গ্রাইন্ডার। প্রথমে দিয়ে দেবো 1.5 চা চামচ হলুদ সর্ষে, দিয়ে দেবো 1 চা চামচ পোস্ত দানা, দিয়ে দিতে হবে হাফ চা চামচ কালো সর্ষে। এখানে কালো সর্ষের ব্যবহারটা একটু কম করবেন। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, কারণ সর্ষে ড্রাই গ্রাইন্ড করার সময় একটু নুন দিয়ে ড্রাই গ্রাইন্ড করলে সর্ষে কিন্তু কখনোই তেতো হবে না। এটা টিপসটা ফলো করবেন। দেখুন আমি সর্ষেটাকে ড্রাই গ্রাইন্ড করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা কতটা খাবেন সেই অনুযায়ী এখানে ব্যবহার করবেন। এবার এখানে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণে টক দই। আমি এখানে খুব একটা জলের ব্যবহার করছি না, যেহেতু দই পাবদা তাই দই দিয়েই পেস্ট করছি, কিন্তু এরপরেও কিন্তু দইয়ের ব্যবহার হবে। এইটুকু দই দিয়ে কিন্তু দই পাবদা হবে না। এইবার ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু কাশ্মীরি চিলি পাউডার, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, কালারটা সুন্দর আসার জন্য। যদি আপনারা সাদাটে টেক্সচার রাখতে চান তখন কিন্তু এই দুটো স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ ধনের গুঁড়ো। এই মশলাগুলো কিন্তু একদমই অল্প পরিমাণে যাবে, দইটাই হচ্ছে এর মেন ইনগ্রেডিয়েন্ট। তারপরে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন মিহি পেস্ট একেবারে রেডি। এইবার আমি পুরনো তেল আর ইউজ করছি না, নতুন তেলেই করছি, কারণ পুরনো তেলটা অত্যাধিক কালো হয়ে গেছে। এইবার এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো কালো জিরে, মানে 2 থেকে 3 চিমটি কালো জিরে দিলেই হবে। তারপরে দিয়ে দিতে হবে দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা তেলের সঙ্গে মিশলে অপূর্ব লাগে খেতে। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেস্ট করে রাখা মিশ্রণটা।
তারপরে ফ্লেমটা হাইতে দিয়ে ভালো করে কিছুক্ষণ কষে নেব। যেই দেখবেন ভালো করে কষে গেছে, মানে অত্যাধিক না, কিছুটা কষাবেন। তারপরে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে একদম মিহি করে কুচানো পেঁয়াজ। এবার বলতে পারেন পেঁয়াজটা কেন ভেজে দিলাম না। আমি পার্সোনালি পেঁয়াজ ভেজেও করে দেখেছি, পেঁয়াজ না ভেজেও করে দেখেছি, সেরকম খুব একটা তারতম্য আমি পাইনি। তবুও আপনারা যদি পেঁয়াজ ভেজে করতে চান করতে পারেন। আমি এখানে কাঁচা পেঁয়াজেরই ব্যবহার করছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে ভাজতে হবে, যার জন্য আমি প্রথমে আর ভাজিনি, একবারে এর সঙ্গে একসাথে ভাজবো। ননস্টপ 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে ভালো করে কষতে কষতে পেঁয়াজটাও কিন্তু গলে গেছে, আর মশলাও দেখুন ভালো করে কষে গেছে এবং গায়ে গায়ে লেগে যাচ্ছে, আর তেলটাও কিন্তু রিলিজ হয়ে এসেছে। ঠিক এই মোমেন্টে দিতে হবে ফেটিয়ে নেওয়া 1/4 কাপ টক দই। অবশ্যই কিন্তু ফেটিয়ে নেবেন, আর এই সময় কিন্তু ফ্লেমটা লোতে দিয়ে তবে দইটা দেবেন। আর দই দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু খুন্তি দিয়ে ভালো করে নাড়াতে হবে, নাহলে কিন্তু দই ফেটে যাবে। দইটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আবারও এটাকে ননস্টপ হাই ফ্লেমে কষে নেব যতক্ষণ না তেল রিলিজ করছে। যত কষাবেন তত টেস্ট বাড়বে। এইবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি এখানে 1 কাপ মতো জল ইউজ করলাম। তারপরে দিয়ে দিতে হবে 4টে হালকা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য আর ঝালের জন্য। এইবার ফ্লেমটাকে হাইতে দিয়ে ভালো করে ফুটতে দেবো যতক্ষণ না পর্যন্ত ঝোলে বলক আসছে। যখন দেখবেন ঝোলে বলক চলে এসেছে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা পাবদা মাছগুলো। আর মাথায় রাখবেন এই সময় কিন্তু আর ঢেকে পাবদা মাছ কিন্তু জাল দেওয়া যাবে না, কারণ পাবদা মাছ নরম মাছ, অলরেডি ভাজার পরে নরম হয়ে যায়। এইবার এটাকে হাই ফ্লেমে কন্টিনিউ ফুটতে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনারা পারফেক্ট গ্রেভি পাচ্ছেন। দেখুন ঝোলটা ফোটাতে ফোটাতে প্রায় একদম কমে এসেছে, অনেক তেল রিলিজ করা শুরু হয়ে গেছে। একটা থকথকে গ্রেভি যেটা ঠিক অনুষ্ঠান বাড়িতে আমরা খেয়ে থাকি সেরকম এসে গেছে। এইবার একটা জিনিস বলে রাখি, টকটাকে ব্যালেন্স করার জন্য আপনাদের যদি মনে হয় এখানে চিনি অ্যাড করবেন তাহলে চিনি অ্যাড করতে পারেন, তবে একদম ফ্রেশ টক দই দিলে টক ভাব কিন্তু থাকে না। ফ্রিজে জমিয়ে রাখা টক দই ইউজ করলেই কিন্তু একটু টক ভাবটা বেশি আছে। তবে আমার দইটা একদম ফ্রেশ ছিল, তাই আমার এখানে চিনি ব্যবহার করার প্রয়োজন হয়নি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্য করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে। আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করতে যেন ভুলবেন না। প্লাস অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। নেক্সট রেসিপি আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান সর্বপ্রথম চলে যাবে।